দক্ষিণ গাজার খান ইউনিসে তিনটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। এসব গণকবরে তিনশো বিরানব্বইটি লাশ শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে অন্তত বিশ জনকে জীবন্ত কবর দেয়া হয়েছে বলে জানিয়েছে খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর। বৃহস্পতিবার এসব তথ্য জানিয়ে অধিদপ্তরটির প্রধান আবু সুলাইমান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা গাজায় অবিলম্বে আগ্রাসন বন্ধে ইসরায়েলের প্রতি চাপ প্রয়োগ করেন। আবু সুলাইমান জানিয়েছেন, খান ইউনিসের নাসের হাসপাতালের পাশে গণকবর তিনটির সন্ধান পাওয়া গেছে। একটি এই হাসপাতালের মর্গের পেছনে, আরেকটি সামনে এবং অপর আরেকটি ডায়ালাইসিস ভবনের কাছে। গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে মাত্র পঁয়ষট্টি লাশ তাদের স্বজনরা শনাক্ত করতে সক্ষম হয়েছেন। অনেক লাশ বিকৃত হয়ে গেছে। তিনি বলেন, গণকবরে লাশগুলো একসাথে স্তূপীকৃত অবস্থায় ছিল এবং লাশগুলোতে মাঠ পর্যায়ে মৃত্যুদণ্ড কার্যকর এবং জীবন্ত কবরস্থ করার নমুনা রয়েছে। গণকবরে পাওয়া লাশগুলোর অন্তত বিশ জনকে জীবন্ত কবরস্থ করা হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিন বেসামরিক প্রতিরক্ষার সদস্য মোহাম্মদ মুগির। তিনি বলেন, তাদের অনেকের হাত বাঁধা ছিল এবং কয়েকজনের সাথে মেডিকেল টিউব লাগানো ছিল। তিনি বলেন, আমরা এমন অন্তত বিশটি লাশের ফরেন্সিক পরীক্ষা করব বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য। মোহাম্মদ মুগির বলেন, নাসের হাসপাতালের গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে শিশুদের লাশও ছিল। তিনি এর পক্ষে ফটোগ্রাফ এবং ভিডিও তথ্য সাংবাদিকদের কাছে সরবরাহ করেন। এসব তথ্য দেখিয়ে তিনি বলেন, এটাই প্রমাণ করে যে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনী চরমভাবে মানবতা বিরোধী অপরাধ করেছে। গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ইসরায়েল তাদের সেনাদের প্রত্যাহার করে নেয়। এরপর এ গণকবরের সন্ধান পাওয়া গেল। কয়েক মাস ধরে ইসরায়েলের বিরামহীন গোলাবর্ষণ ও তাদের সেনাদের সঙ্গে তুমুল লড়াইয়ে শহরটির বড় অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর আগে গাজা ভূখণ্ডের দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি হামলায় অন্তঃসত্ত্বা নারী ও ছয় শিশুসহ আট ফিলিস্তিনি নিহত হন। তবে রাফা সিটির চিকিৎসকরা ওই নারীর অনাগত সন্তানকে বাঁচাতে সফল হয়েছেন। ইসরায়েলি বাহিনী মধ্য গাজায় দেইর আল বালাহ অঞ্চলে গোলাবর্ষণ করে। ফিলিস্তিন ভিত্তিক সংবাদ মাধ্যমের মতে, ইসরায়েলি হামলায় সেখানে বসবাসকারী মানুষ রোববার ভোরের দিকে এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দেইর আল বালাহ অঞ্চলে আল আকসা মার্টার্ড হাসপাতালের আশপাশে ভারী হামলা করা হয়। এর আগে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইসরায়েলি অভিযানে এগারো জনের আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তাদের মধ্যে সাতজন বন্দুকের গুলিতে আহত হয়েছেন। অন্যদিকে গাজায় চলমান এই সংকট নিরসনে একটি জাতীয় ঐক্য সরকার গঠনের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়া।
শনিবার তুরস্কের একটি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, হামাস গাজায় একমাত্র কর্তৃত্বের উপর জোর দিচ্ছে না। আমরা ফিলিস্তিনের অংশ। আমরা সবাই মিলে একটি জাতীয় ঐক্য সরকার প্রতিষ্ঠা করতে পারি এবং গাজার প্রশাসনের বিষয়ে একমত হতে পারি। হামাস প্রধান বলেন, আমরা ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর এবং ফিলিস্তিনের যে কোনো ভূখণ্ডে যেই পরিস্থিতি হোক না কেন দখলদার বা অন্য কারো দ্বারা নিয়ন্ত্রিত হতে দেব না। দু হাজার সাত সাল থেকে গাজা শাসন করে আসছে হামাস। গত সাত অক্টোবরের হামলার পরিপ্রেক্ষিতে হামাসকে ক্ষমতাচ্যুত ও ধ্বংস করার কথা বলে আসছে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। ইসরায়েলি কর্তৃপক্ষের ভাষ্যমতে এ হামলায় প্রায় এক হাজার একশো চল্লিশ জন নিহত হন। সেদিন প্রায় দুইশো চল্লিশ জনকে ইসরায়েল থেকে ধরে গাজায় নিয়ে জিম্মি করে রাখে হামাস। জবাবে সাত অক্টোবর থেকেই অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের এই হামলায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় বাহাত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি মানুষ।